হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে চলে আসলাম আবারও আমি রাশেদ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ভিডিওতে। আর আজকের টপিক কিন্তু গেম খেলা। আর গেমটা খেলবো কিন্তু 1xBet থেকে, কারণ 1xBet হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটা হচ্ছে সারা ওয়ার্ল্ড ব্যাপী সবচাইতে বেশি ফেমাস, যেখানে আমরা নির্দ্বিধায় খুব আরামে এখানে টাকা ইনভেস্ট করে গেম খেলতে পারি এবং টাকা ইনভেস্টের কিন্তু বেনিফিটও পেতে পারি। তো চলো, ওয়ার্ল্ডের সবচাইতে বিখ্যাত অ্যাপ 1xBet-এ আজকে আমরা সময় দিব আর আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তার আগে যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো এখন গেম খেলি। আর গেম খেলার জন্য চলে যাব হচ্ছে 1x গেমে। তো চলে আসলাম 1x গেমে। আর এখান থেকে চলো একটা গেম সিলেক্ট করব। আজকে আমরা খেলবো হচ্ছে X-Keno, যেখানে আমরা কিন্তু 10,000 গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারি। খেলার আগে আমি এখানে বাজি ধরবো। আমি এখানে 500 টাকা বাজি ধরলাম। এখন হচ্ছে আমার হচ্ছে সিলেক্ট নাম্বার সিলেক্ট করতে হবে। তো আমি 28-এর উপরে একটা বাজি ধরলাম, দেখি 28টা পড়ে কিনা। দেখো 28-এ একটা পড়ছে, একটা পড়লে আচ্ছা 1500 টাকা। তো গাইস 1500 টাকা পেয়ে গেছি একটা নাম্বারের জন্য। তো এবার ভুল হয়ে গেছে, আমি হচ্ছে নাম্বারটা হচ্ছে একটু চেঞ্জ করব। আমি এখানে 52 ধরলাম, একটাই ধরবো। দেখো 54 আসছে, 55 আসছে, 52টা আসলো না। তো আমি এখানে 53 নেব। দেখো এবারও 52 চলে আসছে, এইবারও 52 চলে আসছে। যদিও আমি 52টা নিতে চাইছিলাম একবার, যাক এইবার একটু 52টা নেই। এইবার দেখো 54 চলে আসছে।
কপালই খারাপ। এবার আমি দুইটা গেম নিব। এইবার 54 একটা আসছে, যাক এবার 54 কিন্তু একটা আসছে। তো দুইটা যেহেতু নাম্বার নিছি, আমি এখানে মাত্র 500 টাকা দিচ্ছি। এখন একটু চেঞ্জ করব, 56 আর 57 নিলাম, 59 আসছে। আসলে এগুলা হচ্ছে মার্ক করাটা সত্যি একটু কঠিন। আমি একটা নাম্বার নিলাম 36, দেখা যাক 46 পড়ে গেছে, 36টা পড়লো না। আমি এবার 39 নিলাম, এবার পড়লো না, আরেকবার ট্রাই করি। এই যে দেখো এবার পড়ে গেছে একটা। তো বন্ধুরা একটা পড়ে গেছে, আর সাথে সাথে 1500 টাকা পেয়ে গেলাম। এবার আর একটু ট্রাই করি, 68 নাম্বার নিলাম। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TIGERBET77। দেখো 66 পড়ছে, কিন্তু 68টা পড়ে নাই। আমি আরেকবার 68তেই ট্রাই করব। এই যে দেখো 68 পড়ে গেছে, আবার কিন্তু 1500 টাকা জিতে গেলাম। এবার ট্রাই করব হচ্ছে অনেকগুলা অটোমেটিক নিয়ে নিছি, দেখি কতগুলা পড়ে। দুইটা পড়ছে, মাত্র দুইটা, মাত্র দুইটা। তো দুইটাতে কিন্তু কোনো কিচ্ছু হয় নাই, কারণ আমি নাম্বার নিছি অনেকগুলা। যত নাম্বার কম নিব তত হচ্ছে বেশি টাকা আসবে। এবার মাত্র চারটা পড়ছে, চারটাতেও কাজ হয় নাই। আমি আরেকবার ট্রাই করব লাস্ট টাইম, দেখি এবার কি হয়। বন্ধুরা এবার কিন্তু আরও খারাপ অবস্থা, মাত্র দুইটা পড়ছে, যেটা বাদ দিই। আগে এগুলো চেঞ্জ করা যাক। আমি একটু চেঞ্জ করে নিলাম, দেখি মাত্র একটা দুইটা। গাইজ এটা বাদ। আমি নিজে থেকে একটা ধরলাম, মাত্র একটাই ধরবো, 21। দেখি প্রথমবার পড়লো না, দ্বিতীয়বার আবার ট্রাই করি। এইবার কিন্তু পড়ে গেছে একটা। তো এই যে দেখো 1500 টাকা পেয়ে গেছি। আরেকবার খেলবো 21-এতেই, আরও একবার খেলবো, এর পরের বারও খেলবো, দেখি এইবার পাবো না জানতাম, এর পরের বার দেখি।
তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। এবার 13-তে ধরলাম, দেখি 13 13 13 পড়ে নাই, আরেকবার ট্রাই করি। এবারে দেখি, দেখো একবার কিন্তু পড়ে গেছে। তো পড়ে যাওয়া মানেই 1500 টাকা জিতে যাওয়া। এবার 30-এ ধরবো। শূন্যর ঘরে সাধারণত খুবই কম আসলে আসে, দেখো আসে নাই। এইবারও দেখো মিস হয়ে গেল। 33 আসছে, 39 আসছে, 34টা নিলাম। দেখো 34 কিন্তু এবার পড়ে গেছে একটা, 1500 টাকা জিতে গেছি। এইবার খেলবো 51-এ। এইবার কিন্তু পড়ে নাই, আরেকবার ট্রাই করব। দেখো 50 আসছে, 55 আসছে, কিন্তু 51 আসে নাই। তো বন্ধুরা এইভাবে সবাই গেমটা খেলো। আর এই যে দেখো জিতে গেলাম আবার 1500 টাকা। আশা করব তোমরাও খেলে এরকমভাবে টাকা ইনকাম করতে পারবা। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিয়ে নেব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, 1xBet-এর সাথেই থাকো। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, বিদায়।